ইমান বিল গায়েব এবং আলোচনা কেন প্রয়োজন কেন আমি আলোচনা করব আমার গত দেড় আলোচনা কেউ দেখে থাকলে দেখেছেন যে আমি সত্যবাদিতা ন্যায় পরায়ণতা ইত্যাদি বিষয়ের উপর গত দেড় দুই বছরে আলোচনা করেছি এবং সরকার গত ষোলো বছরের সরকার বিদায়ের পর বাংলাদেশের ইসলামী অন বিভিন্ন দলের মতের মাঝহাবের মানুষজনের সাথে উঠা করা বিভিন্ন মাঝহাব এবং মতাদর্শের মানুষের প্রোগ্রামে যাওয়ারও সুযোগ আল্লাহ তালা করে দিয়েছেন ডানে মনে হয় বসার ব্যবস্থা হচ্ছে না আপনারা পিছনে যেমন করতেছেন ডান দিকে অনেক ভাই দাঁড়িয়ে আছে আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারাও বসার ব্যবস্থা করে নিতে পারেন যেহেতু এখনো আরও লম্বা বক্তব্য আছে আমি বক্তব্য দিব তারপরে আমাদের বিদেশি মেহমান আছে তিনি বক্তব্য দিবেন তার অনুবাদ করব আমি তারপরে আপনাদের শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ তিনি বক্তব্য দিবে তো শুনতে যেহেতু এসেছেন সেহেতু বসে পড়েন এবং স্বেচ্ছাসেবকের অভাব থাকলে নিজেরা ব্যবস্থা করে নেন বসার আউল খড় যেটা পান বসার ব্যবস্থা করে নিয়ে বসে পড়ে তো এই সমস্ত বিভিন্ন দল মত মাঝাব মতাদর্শের মানুষের সাথে মিশতে গিয়ে আমার মনে হয়েছে হয়তো আমার নিজেরও ইমান বিল গায়েব মজবুত ছিল না অথবা এখনো নাই তো আমার মনে হয়েছে যে মুসলমানদের ইমান বিল গায়েব মজবুত নয় মুসলমানেরা শুধু মুখে বলে অ কুতুবিহি অরসুলিহী বলে মুখে বলে আল্লাহর উপর ইমান এনেছি মুখে বলে ফেরেস্তার উপর ইমান এনেছি মুখে বলে পরকালের উপর ইমান এনেছি বাস্তবে অন্তর দিয়ে কেউ বিশ্বাস রাখে না যে বাস্তবে অন্তর দিয়ে কেউ একইনের লেভেলে বিশ্বাস রাখে না যে আল্লাহ তাকে পুনরায় জীবিত করবেন মৃত্যুবরণের পর জান্নাত জাহান্নাম কবর কবরের আজাব পরকাল কিয়ামত সত্য এই বিশ্বাসটা লেভেলের নয় মানে কি কি। পর্যায়ের মানে আজকে আপনারা এখানে আসার আগ পর্যন্ত শুনতেছিলেন এই প্রোগ্রামে আবদুল্লাহ বিন আব্দুল আসবে তো আপনাদের ইমান ছিল যে আবদুল্লা বিন আব্দুল আসবে আর এখন আমি যখন চলে এসেছি এখন আপনাদের কি হয়ে গেছে বলেন তো বলেন না যাই কি হয়ে গেছে জোরে বলেন তো কি হয়েছে ঘটনা যখন ঘটে যায় চোখের সামনে তখন ইয়াকিন ঘটনা ঘটবে বিশ্বাস করছেন যেহেতু যারা আয়োজন করেছে তাদের বিশ্বাস করেন আসবে আরে কতবার কথা দিয়ে এসেছে আসেনি দ্বিধাদ্বন্দ্ব আর যখন চলে এসেছে ইয়াকিন আল্লাহ বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইয়াকিনুন পরকালের উপর ইয়াকিন লাগবে পরকালের উপর ইয়াকিন লাগবে মানে আপনি যেন সচক্ষে জাহান্নাম দেখেছেন দেখছেন অথচ দেখেননি পরকালের উপর ইয়াকিন লাগবে মানে আপনি যেন সচক্ষে এখন মারা গেছেন মারা যাওয়ার পর আবার আল্লাহ আপনাকে জীবিত করেছেন তারপরে কিয়ামতের মাঠের বিচার সম্পূর্ণ হয়ে গেছে কাল ঘটে গেছে তো মুসলমানদের ইমান বিল বের উপর বিশ্বাস পরকালের উপর ইয়াকিন ফেরিস্তার উপর ইয়াকিন আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর ইয়াকিন নাই সেটা আমি বুঝলাম কিভাবে দেখেন দুনিয়াতে দুনিয়াবি কাজে সফল হওয়ার জন্য দুনিয়াবি কিছু মূলনীতি আছে আপনি যখন পরিপূর্ণ পরিপূর্ণরূপে মূল মূলনীতির উপর নির্ভরশীল তখন আপনি মুমিন নন পরিপূর্ণরূপে দুনিয়াবি ওয়াসাইলের উপর দুনিয়াবি মাধ্যমের উপর নির্ভরশীল আপনার কোনো বিশ্বাসী নাই আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে আপনার কোনো বিশ্বাসী নাই আল্লাহর তৈরি ফেরিস্তা এবং তাদের শক্তি এবং ক্ষমতা সম্পর্কে আপনি বিশ্বাসী করেন না পৃথিবীতে ফেরিস্তা আছে তখন আপনি পরিপূর্ণ রূপে দুনিয়ার উপর নির্ভরশীল বাস্তব উদাহরণ দিয়ে যদি বলি যে এখন যদি আপনি চোখ বন্ধ করেন কোন একটা মানুষ যদি চোখ বন্ধ করে যে আমি বাংলাদেশের ক্ষমতায় যেতে চাই তাহলে বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার একমাত্র দুনিয়াবি মাধ্যম হচ্ছে ভোট তো আমি যদি ইমান বিল গায়েব আমার না থাকে দুর্বল আল্লাহর শক্তি এবং ক্ষমতা সম্পর্কে পৃথিবীতে ফেরেস্তাদের অস্তিত্ব সম্পর্কে দুনিয়ার মূল্যহীনতা সম্পর্কে পরকালের বাস্তবতা সম্পর্কে আমার যদি একই না থাকে তাহলে মানুষের এই ভোট নেওয়ার জন্য যদি আমাকে মন্দিরও পাহারা দেওয়া লাগে তাও দিব মূর্তিতে যদি সিজদা করা লাগে তাও করবো কেন আমার পরিপূর্ণ ভরসা আমি করে ফেলেছি দুনিয়াবি মাধ্যমের উপর আমার ইমান বিল গায়েব নাই দুর্বল হয়ে গেছে আমরা চাই যেহেতু আজকে এখানে বিদেশি মেহমান উপস্থিত হবে সেহেতু কোনো মানুষ আপনারা দাঁড়িয়ে থাকবেন না আমি বক্তব্য শেষ করতে করতে সকল মানুষকে বসাতে চাই মানে আমিও স্বেচ্ছাসেবক বক্তব্য দিব এই জন্য নয় আপনাদের বসাবো এই জন্য বক্তব্য দিচ্ছি তাহলে আমি বক্তব্য দিয়ে শেষ করতে করতে নয়টা চল্লিশ পঞ্চাশে যখন মেহমান আসবে তারা আগে এই মাঠে কাউকে দাঁড়িয়ে থাকা যাবে আপনারা আমাকে আউর বিছিয়ে দেন কাপড় বিছিয়ে দেন আপনারা নিযুদ্ধকে বিছিয়ে দেন এবং বসে পড়তে থাকেন মুসা আলি হিসালুয়া সালাম ফেরাউনের সামনে দুনিয়াবি শক্তির দিক থেকে যত দুর্বল ছিলেন আজকের গাজার মানুষ ইসরাইলের শক্তির সামনে দুনিয়াবি দিক থেকে অত দুর্বল নয় যদি আমি বুঝাতে না পারি তাহলে আমার ব্যর্থতা আর কেউ যদি কোরআন পড়ে বুঝতে না পারে তাহলে তার ব্যর্থতা কোরআন না বুঝার ব্যর্থতা আবারও কল্পনা করেন আজকের গাজার মানুষের দুনিয়াবি শক্তি আর ইসরায়েলের আজকের দুনিয়াবি শক্তি দুটোর মোকাবেলায় গাজার মানুষ যত দুর্বল যত অসহায় আজ থেকে তিন হাজার চার হাজার বছর আগে সালাম এবং বানু ইসরায়েল ফেরাউনের দুনিয়াবি শক্তির সামনে দুনিয়াবি দিক থেকে তার চেয়ে বেশি অসহায় ছিলেন আর আজকে এটা শুধু গাজার মানুষের কথা বললাম আর পুরো মুসলিম বিশ্বের কথা যদি বলি তাহলে আর মুসাল ইসলামের উদাহরণ দিব না পুরো মুসলিম বিশ্বের কথা বললে কাদের উদাহরণ দিব তৎকালীন রোমান সাম্রাজ্য মোহাম্মদ ইসলাম আবু বকর ওমর ওসমান আলীর যুগের রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্যের তুলনায় খোলাফায় রাশিদিন দুনিয়াবি দিক থেকে পারস্য এবং রোমান সাম্রাজ্যের তুলনায় খালেদ বিন ওয়ালিদের বাহিনী দুনিয়াবি দিক থেকে যতটা দুর্বল ছিল আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা এবং মুসলিম দেশগুলো আজকের আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় শতগুণ বেশি শক্তিশালী আবারও বুঝেন আমি এবার মুসার ইসলাম আর ফেরাউনের উদাহরণ ছেড়ে দিয়েছি এবার মোহাম্মদ ইসলাম এবং তার সাহাবিরা আবু বকর ওমর ওসমান খালিদ বিন ওলিদ আমরিব আবহাউ এরা যুদ্ধ করছে মুজাহিদ ওমাইয়া খেলাফা বড় বড় যুদ্ধ হচ্ছে তো অদের দুনিয়াবি শক্তি আর রোমান এবং পারস্যদের দুনিয়াবি শক্তির যে তুলনা ওই তুলনায় ওই যুগের মুসলমানদের দুনিয়াবী শক্তি ওই যুগের পারস্য এবং রোমানদের চাইতে যতটুকু ছিল আজকের মুসলমানদের দুনিয়াবি শক্তি ওই যুগের মুসলমানদের তুলনায় শতগুণ বেশি বুঝ আপনারা কি আমার কথা বুঝছেন না বুঝতেছেন না তাহলে মুসলমানেরা মাজলুম কেন আর তখন কম শক্তি নিয়ে বিজয়ী কেন পার্থক্য কোথায় যে আবু বকর ওমর ওসমান খালিদ ওয়ালিদ তাদের যুগে কম শক্তি নিয়ে আজকের তুলনায় কম শক্তি নিয়ে বিজয়ী আর আজকে আমরা বেশি শক্তি থাকার পরেও মাসলুম পরাজিত কেননা আজকের মুসলমানদের ইমান বিল গায়েব নাই অদৃশ্যের শক্তির উপর মজবুত বিশ্বাস নাই আর যদি বলি জেরুজালেম বিজয় করেছিল তাদের অদৃশ্য শক্তির প্রতি কেমন বিশ্বাস ছিল তাহলে একটা উদাহরণ দেখেন আয়সা তাল আনহা বলছেন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করে এসে তরবারি রেখে গোসল করেছেন জিব্রাইল আলাই সালাতাম এসে মোহাম্মদকে বলছে ওয়াজা আতা আপনি আপনার অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তোমরা অস্ত্র রাখো নি মানে খন্দকের যুদ্ধে মক্কা সহ সমগ্র আরবের অসংখ্য গোত্র একত্রিত হয়ে দশ হাজার বাহিনী মিলে পুরো মদিনা ঘিরে ফেলেছিল মদিনার পতন ঘটাতে হবে তখন মদিনার মধ্যে তিনটে ইহুদি গোত্র ছিল বানু পরাইজা বানু কায়নকা বানু নজির এরা মোহাম্মদ ইসলামের সাথে লিখিত চুক্তি করেছিল যে আমরা এক থাকব ধোকা দিব না কিন্তু খন্দকের যুদ্ধের সময় এই তিন ইহুদি গোত্র গাদ্দারি করেছে মোনাফি তো জিব্রাইল বলছে যুদ্ধ তো মক্কার মুশরেকদের সাথে শেষ হয়েছে গাদ্দারদের সাথে তো এখনো শেষ হয়নি মদিনার মধ্যে এখনো গাদ্দার আছে এই সমস্ত গাদ্দারদের মদিনা থেকে বের করতে হবে তারপরে যুদ্ধ শেষ হবে আপনি বের হন তারা দেখেন তো মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম সাহাবিদেরকেও বের হওয়ার আদেশ দিলেন এবার আনাস রাজিয়াল্লাহ তাল আনহু বলছেন আমরা মোহাম্মদ ইসলামের সাথে মনে করেন সোনাই মুড়ি বাজার এই সোনাই মুড়ি এলাকা এখানে আমরা অভিযান পরিচালনা করার জন্য আসতেছি তো এখানে অভিযান পরিচালনা করতে এসে আগেই আমার গাড়ির আগেই আর দশটা মোটরসাইকেল যাচ্ছে তো মোটরসাইকেল যাওয়ার ধুলা উঠতেছে তো আনাস রেজিয়া তারা আধুন বলতেছেন আমরা বানু করাইজা বানু কায়নুকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনা করার জন্য আল্লাহর নুবির সাথে যাচ্ছি তো আমাদের আগে আগে জিব্রাইলের বাহিনীর ঘোড় শাওয়ার বাহিনীর ঘোড়ার পদধুলিতে ধুলা উঠতেছে আল্লাহ আকবর তো ওরা স্বচক্ষে ফেরেস্তাদের উপস্থিতি দেখেছে। যে জিব্রাইল আলাই সালাতাম তার সেনাবাহিনী নিয়ে মোহাম্মদ ইহুদিদের অলিগলিতে ঢুকতেছেন তো জিব্রাইলের বাহিনীর ঘোড়ার পায়ের আঘাতে উড়ন্ত ধুলা তারা দেখতেছেন তো এবার খালেদ বেন ওয়ালিদ যখন পারস্য রোমান সাম্রাজ্যের সাথে যুদ্ধ করতে যাবে তখন খালিদ বেন ওয়ালিদ দুনিয়াবী শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে না আল্লাহর শক্তির উপর ভরসা করে যুদ্ধ করবে তো আল্লাহর শক্তি সচক্ষে দেখেছি ইমান ইমান নাই মুসলমানদের দুর্বল হয়ে গেছে আজকের যুগে যদিও এর উল্টাটা হওয়া উচিত ছিল আমার ধারণা অনুযায়ী আমার এই কথার সাথে কেউ দুমতো করতে পারে আমার কেন জানি মনে হয় যে আজকের সায়েন্স অ্যান্ড টেকনোলজির মাধ্যমে আল্লাহ গায়েবের পর্দা উন্মোচন করে দিচ্ছে গায়েবের যে পর্দা ছিল পর্দা ধীরে ধীরে উন্মোচন হতে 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 একদম শেষ গায়েবের পর্দা জীবিতকে মৃত করা ওটাও আল্লাহ উন্মোচন করে দিবেন দাজ্জালের জালের হাত দিয়ে ধরেন এটা তো গায়েব যে জীবিত ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত হবে আমরা কেউ কোনোদিন চোখে দেখিনি কেউ দেখেছেন মৃত ব্যক্তিকে জীবিত হতে দেখেছেন এটা গায়েব তো আজ থেকে একশো বছর আগের মানুষকে যদি বলতেন যে আমি এখানে কথা বলবো সাথে সাথে ইংল্যান্ডে বসে শোনা যাবে তখন গায়েব ছিল না ছিল না গায়েব যে আমি বাংলাদেশে বসে কথা বলবো আর এইগুলোর মাধ্যমে ইংল্যান্ডে বসে সাথে সাথে শুনবে গায়েব তো আজ থেকে চোদ্দশো বছর আগে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যে আপনি কথা বলছেন আল্লাহ সাথে সাথে শুনতেছে তো মানুষ যদি মানুষের টেকনোলজি ব্যবহার করে আমার কথা সাথে সাথে শুনতে পারে আমেরিকা এবং ইংল্যান্ডে বসে তো আমার এখনকার কথা মানুষ শুনতেছে আল্লাহ শুনতেছে না আমার এখনকার কথা আমেরিকা ইংল্যান্ডে বসা মানুষ সাথে সাথে শুনতেছে আল্লাহ শুনতেছেন না তা আমি তো মনে করি সায়েন্স অ্যান্ড টেকনোলজি গায়েবের পর্দা সরিয়ে দিচ্ছে ইমান ইয়িনের লেভেলে চলে আসার পর্যায়ে আছে হয়তো আমরা ওইভাবে চিন্তা করতেছি আজকে যেই সভ্যতার ওপর দাঁড়িয়ে আছে আধুনিক সভ্যতা লাইট ওয়েভ তরঙ্গ যেটার মাধ্যমে এগুলো সব চলতেছে কম্পিউটার বলেন ইন্টারনেট বলেন রিমোট বলেন ওই ওয়েব তরঙ্গ সব কিছু এইটার ওপর পুরো বিশ্ব দাঁড়িয়ে আছে এইটাকেই যদি শুধু আপনি এইভাবে কল্পনা করেন আমি বলতেছি এটা বাস্তব সত্য আল্লাহ সুবাহ তাহলে এটার মুখাপেক্ষী নয় কিন্তু মানুষই পারবে যদি আল্লাহ মানুষকে ক্ষমতা দিত আমি সেটা দেখাচ্ছি তো মানুষই যদি পারে তাহলে আল্লাহ কতটা পারেন সেটার বিশ্বাস অর্জনের জন্য সেটা কি আপনি এবং আমি যদি আজকে আলোর গতির চাইতে বেশি গতি অর্জন করতে পারি আগে আমরা ঘোড়ায় যেতাম এখন গাড়িতে যাচ্ছি বিমানে যাচ্ছি রকেটে যাচ্ছি করতে করতে ধরেন আলোর চাইতে বেশি গতি অর্জন করে নিলাম যেটা মানুষের দ্বারা সম্ভব নয় অর্জন করে নিয়ে যদি আমি আলোর গতিতে আলো তিরিশ বছর চললে যতদূর যাবে আমি ততদূর চলে গেলাম অতি সহজ কল্পনা করা আমি যেটা বলছি এটা কল্পনা করা কঠিন কিছু না দুই মিনিট লাগবে আপনার কল্পনা করতে যে আমি আলোর চেয়ে বেশি গতি অর্জন করলাম করে আলো ৩০ বছর চললে যতদূর যেত আমি ওর আগেই ওখানে চলে গেছি তিরিশ বছর চললেও যত দূর যেহেতু আর চেয়ে বেশি গতি অর্জন করেছি গিয়ে ওখানে বসে আমি মোবাইলের মতো একটা যন্ত্র বানিয়েছি কল্পনা করে মোবাইলের মতো একটা যন্ত্র ক্যামেরার মতো একটা যন্ত্র বানিয়েছি ওখানে বসে থেকে যদি আমি এখন দূরবীন ধরি দুনিয়ার দিকে আর মোবাইলের মাধ্যমে যদি দুনিয়ার আওয়াজ শোনার চেষ্টা করি তাহলে আজ থেকে তিরিশ বছর আগে আমি রাতের অন্ধকারও যা বলেছি তা আমি শুনতে পাব আমি যা বলেছি আমি তা শুনতে পাবো আমার তিরিশ বছর আগের কথা আর যদি দূরবীন ধরি তাহলে আমি রাতের অন্ধকারে যা করেছি দিনে যা করছি যেখানে যা করছি প্রত্যেকটা জিনিস ঠিক লাইভ যেভাবে দেখা যায় ওভাবে লাইভ দেখা যাবে কেন এগুলো সব আলোর মধ্যে ভেসে যাচ্ছে আমার এই চেহারা আমার কথা আলোর ওয়েভের মধ্যে ভেসে আমেরিকা পৌঁছে যাচ্ছে তো এইটা তিরিশ বছর চলতে থাকে যত যাবে আমি ওর আগে অত দূর পৌঁছে গেলে এগুলোই সব দেখতে পাবো শুনতে পাবো আপনি যদি চোদ্দশো বছর আগে চলে যান তো বদরের যুদ্ধ লাইভ দেখতে পাবেন যদি ওই লেভেলের যন্ত্র আবিষ্কার করতে পারে দূরবীন যদি ধরতে পারেন মক্কায় তাহলে লাইভ দেখা যাবে বদরের যুদ্ধ মানুষের কোনো আমল হারিয়ে যায় না অসম্ভব আল্লাহ সুবাহ কিভাবে মানুষের বিচার করবে আল্লাহ ভালো জানে কিন্তু মানুষের আবিষ্কার করা জিনিস দিয়ে আমি বলতেছি যে মানুষের কোনো কথা হারিয়ে যায় না মানুষের কোনো কাজ হারিয়ে যায় না মানুষই মানুষের বিচার করে ফেলতে পারবে কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা মানুষ মানুষের বিচার করার জন্য আরো এর ভয়ঙ্কর কথা বলি যে মানুষ মানুষের বিচারের জন্য যথেষ্ট তার চাইতে ভয়ঙ্কর কি মানুষের ব্রেন কিন্তু কম্পিউটারের মতো ডাটা আমাদের বয়স ষাট থেকে সত্তর বছর আর বিজ্ঞান বলছে যে আমাদের ব্রেন যেভাবে সেট করা আছে পাঁচশো বছর চললেও সচল থাকবে তো আমি যদি পাঁচশো বছর বেঁচে থাকি তার মানে পাঁচশো বছর আগের কথাও আমার মনে থাকবে এই লেভেলে ব্রেনের সক্ষমতা যেমন এখন আমার বয়স যদি তিরিশ তো দশ বছর আগের কথাও মনে আছে বিশ বছর আগের কথাও মনে আছে তা আমার ব্রেনের সক্ষমতা যেহেতু পাঁচশো বছরের তাহলে পাঁচশো বছর বাঁচতে পাঁচশো বছর আগের কথাও মনে থাকবে তাহলে আপনি নিজেই তো আপনার কোনো কাজ ভুলে যাননি ইলোন মাস্ক কি কয়দিন পর মানুষের ব্রেনকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে দিবে চেষ্টা করতেছে তো মানুষের ব্রেনকে যখন ইন্টারনেটের সাথে কানেক্ট করবে তখন মানুষের ব্রেনের ডাটা মানুষ ট্রান্সফার করে দেখতে পাবে তো কিয়ামতের মাঠে আপনার হিসাবের জন্য তো আপনার ব্রেনই যথেষ্ট তো আপনার মনেই আছে রে বাবা আপনি কি করেছেন দেখেন আপনি এখন মোবাইলে যে ভিডিওটা দেখতেছেন এটা কি ব্রেনে সেভ হচ্ছে না এটা তো ব্রেনে সেভ হচ্ছে তো আপনার ব্রেন সাক্ষী ব্রেনকেই যদি একটা কম্পিউটারের মধ্যে বসায় দেওয়া যায় যদি ইলন মাস্ক পারে মানুষের কথা বলতেছি আমি তো আপনি তো ওখান থেকে ডাটা ট্রান্সফার হবে আপনি কি কি দেখেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে কি কি বলেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে কি কি করেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে সব তো আপনিই জানেন আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন সব আপনি জানেন সব আপনার ব্রেনে সেভ হয়েছে খালি ডাটা ট্রান্সফার করতে হবে ডাটা ট্রান্সফার করে আপনাকে দেখাতে হবে এই দেখো তোমার ব্রেনে এগুলো সব সেভ হয়ে আছে তোমার কাজ তোমার দেখা ছবি তোমার এগুলো করা তোমার এগুলো বলা কথা সব তোমার ব্রেনে সেভ হয়ে আছে কাফা বিনাফসিকালিয়া মাহাসিবা তা আমি তো মনে করি গায়েব উন্মোচন হয়ে যাচ্ছে কিন্তু মানুষের ইমান বিল গায়েব দুর্বল হয়ে যাচ্ছে তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা একটা ইমান বিল গায়েবের আলোচনা করব সেটি হচ্ছে আল ইমান বিল মালা ইকাহ তাদের উপর বিশ্বাস আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার ইয়াকিনের লেভেলে না কেননা জন্মের পরেই তো মাকে দেখেছেন কেউ যদি বলে যে আপনার মা নাই এটা আপনার মা নয় আপনি কি বিশ্বাস করবেন তাহলে জন্মের পরে মাকে দেখেছেন তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস বিশ্বাস করেন আপনার সাথে ফেরস্তা আছে এটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য আদম আলী সালাতু যখন পৃথিবীতে এসেছেন তখন আদম আলি সালাত সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে মাও নাই বাপও নাই কথা আমার বুঝতে পারছেন না তা আদম আলি পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে ছেলেও নাই স্ত্রীও নাই তো আদম আলাহিম পৃথিবীতে আসার পর দুটো ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে একটা ফেরেশতা আর একটা জিন তাহলে আমি আপনি মানুষ মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরিস্তার সাথে পরিচিত আগে ফেরিস্তার সাথে পরিচিত আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে একটা ফেরিস্তা একটা জেন এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের যেহেতু বেশি সত্য কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছে না ছেলের সাথে পরিচিত হয়েছে না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে পরিচিত হয়েছে জিনিস তো ফেরেস্তা কিসের তৈরি বলেন তো কিসের তৈরি নূরের তৈরি নূর কি নূর এক প্রকারের আলো এই আলো নয় কিন্তু এক প্রকারের আলো এই আলো নয় সূর্যের আলো লাইটের আলো এই আলো নয় ডান দিকের ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায় আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে মেহমান আসার আগে আর আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায় আউর হোক অথবা কাপড় হোক আপনারা এই যে এইদিকে এই দিকটা এখনো হয়নি এদিকটা অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছে বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা তো আবার একটু বলেন যে কিসের তৈরি তৈরি এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরেস্তার উপর বিশ্বাস থাকবে কি করে রসুল্লাহ সাল্লিবাস্লাম বলছেন আল্লাহ ফি নুর হেল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন অফি অফিস আমার কানে নূর তৈরি করে দেন অফি নূর আমার চোখে নূর তৈরি করে দেন এখন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো নূর কি কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বুঝানো যায় যতটুকু ইমান বিল গায়েবকে একইনের পর্যায়ে নেওয়া যায় সেটাই আজকের বক্তব্যের চেষ্টা তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি এখন যখন আস্তে আস্তে আবজা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে চশমা লাগাতে হবে তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন আপনি কানে শোনেন আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য তো কানের শ্রবণের পাওয়ার যেমন এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া এটা সত্য এটা অস্তিত্বশীল এটা বাস্তব ঠিক কালবে হৃদয়ে নূর তৈরি হওয়া যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয় মারা গেছে আলো নাই মৃত্যুবরণ করেছে আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয় তো নূরের অস্তিত্ব আরো বাস্তব করার জন্য রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে আল্লাহ এবং পৃথিবী এই দুটের মধ্যে পর্দা হচ্ছে আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর লাও কাসাফাহু আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পড়ে ছাড়খার হয়ে যেত তাহলে নূর অস্তিত্বশীল যেটা আল্লাহ এবং সৃষ্টি জীবের মধ্যে আড় করে রেখেছে এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয় এদের সবগুলোর আলো আল্লাহ আলার নূরের প্রভাবে তারা এই আলোগুলো পেয়েছে আল্লাহ সুবাহ আলার যদি নূর না থাকতো এগুলো সব নাই কিছু নাই এবং আল্লাহ নুরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা আর একটার সাথে কানেক্টেড আল্লাহ সুবহান তার ক্ষেত্রে বলছেন বলছে আরজ